অনেক মাছ দেখা যাচ্ছে, পুঁটি।
ওই যে কেন কম হইলেও দেড় হাত একটা একটা দেখা যায় ভিতরে।
হয় হয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি রাজেশ সাবর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। একটি খুবই সুন্দর এখানে পিকনিক স্পট রয়েছে, পিকনিকের জায়গা এখানে খুবই সুন্দর রয়েছে, পিকনিক করার জায়গা। তো আমি এখানে এসেছি, সেই জায়গাটির নাম হচ্ছে নাগাখাল খাসিয়াপুঞ্জি। তো এই নাগাখাল খাসিয়াপুঞ্জিটি অবস্থিত ধলাই বিধানসভা সমষ্টির আমড়াঘাটের বাজার থেকে প্রায় আট ন কিলোমিটার দূরে রয়েছে এই জায়গাটি। এটি হচ্ছে নাগাখাল খাসিয়াপুঞ্জি। তো আমি এখানেই রয়েছি, দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে এখানে নদী, এই নালা রয়েছে, নদী নয় নালা। তো এখানে খুব সুন্দর জায়গা, একটি পিকনিক স্পট এখানে। আর খুব সুন্দর এখানে ঠান্ডা পরিষ্কার জলগুলি রয়েছে, আয়নার মতন জলগুলি, আর প্রচণ্ড ঠান্ডা জলগুলি পাহাড় থেকে নামছে। আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে পিছন দিকে দেখা যাচ্ছে ওটি হচ্ছে ভুবন পাহাড়ের অংশ এটি। তো আমরা রয়েছি অনেকজন, আমরা এসেছি আমড়াঘাট এবং মতিনগর মনিয়ারখাল থেকে অনেকজন কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন যারা ফেসবুক ইউটিউবে ওনারা পেজে ইউটিউবে ভিডিও দিয়ে থাকেন, তো ওনারাও এসেছেন। তো আমাদের এখানে আমিও এসেছি ওনাদের সঙ্গে। তো আমরা যৌথ চেষ্টায় আমরা এখানে ছোট একটি পিকনিক করেছি। তো আমি ভাবলাম না আপনাদের সঙ্গেও এই জায়গাটি শেয়ার করি, যাতে আপনারাও কোনোদিন আপনারাও আসতে পারেন এখানে, খুব সুন্দর জায়গাটি। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার চকচকা জলগুলি, আয়নার মতন জলগুলি দেখতে পাচ্ছেন। এই যে পাথরগুলি দেখাচ্ছে নিচের, দেখুন জলগুলি পরিষ্কার জল এই পাহাড় থেকে আসছে। আপনারা আমড়াঘাট বাজার থেকে বাইক, স্কুটি, তাছাড়া গাড়িতে করেও আসতে পারবেন এই জায়গাতে, ছোটো গাড়িতে করে এখানে আসতে পারবেন। তো ওই যে ওনারা আমাদের সঙ্গে দাদা ভাইয়েরা এসেছেন, আমরা এখানে পিকনিক করেছি। আর ওই যে পাহাড় দেখা যাচ্ছে, ভুবন পাহাড়, খুব সুন্দর জায়গাটি, আপনারা আসতে পারেন। আমড়াঘাট থেকে মাত্র আট ন কিলোমিটার দূরে রয়েছে এটি। এদিক থেকে আমরা এসেছি আমড়াঘাট থেকে। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর জায়গা। এই দেখতে পাচ্ছেন এদিকে পাথর রয়েছে এই নদীতে, এই নালাটিতে। আর এখানে ওনারা অনেকজনই ভিডিও করছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমড়াঘাটের বিক্রম ভাই আর আমিও রয়েছি এই যে এই যে নালাতে। বিক্রম ভাই কিছু কও।
খুব মজা লাগে আজকে, আজকে রাজেশ ভাই লোকে আইছি, খুব মজা লাগে।
রাজেশ
আর আজকে সত্যি অনেক ভালো লাগে কইতে গেলে। আর আজকে কেন গরম থেকে বহুত আরাম পাইছি আমরা, আর অনেক মজা লাগে দেখতে। আর রাজেশ ভাইয়ের কাছে একটা অনুরোধ, ভিডিওটা মানে ছাড়বাই আর আমার একটু লিঙ্কটা দিবাই, আমিও দেখবো আর কি।
ধন্যবাদ। আর
ওইটা কারণ রাজেশ ভাই বড় পেজ, ওইটাই আর কি।
আর বিক্রম ভাইও তার তার পেজে ছাড়বা, আপনারা ভিডিও দেখবা।
আমরা।
প্রিয় দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটি জায়গা যেখানে এই পিকনিক করা যায় এখানে জায়গাটি। তো আমি এই যে নালাটি পার হচ্ছি, একদম পরিষ্কার চকচকা জলগুলি, মাছও অনেক মাছ দেখা যাচ্ছে। আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওই যে মাছগুলা, অনেক মাছ, অনেক মাছ। জানি না এই যে ক্যামেরাতে আসছে কিনা মাছ, অনেক মাছ দেখা যাচ্ছে, পুঁটি মাছ, ওই দিকে অনেক মাছ এখানে, ওই যে ক্যামেরাতে দেখা যাচ্ছে মাছগুলি।
এই যে মাছগুলি দেখা যাচ্ছে, অনেক মাছ এখানে। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। এই যে পাহাড়ি নদী, যখন এখানে বৃষ্টি হয় এইদিকে জলগুলি আসে। দেখতে পাচ্ছেন একদম পাথর, অনেক পাথর। এই যে মাছগুলি দৌড়ছে, দৌড়ছে মাছগুলি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর জায়গা। দেখতেই পাচ্ছেন জলগুলি এত চকচকা পরিষ্কার। এখানে মাছও আছে এই নালাতে, দেখতে পেলাম। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানকার কিছু অপূর্ব মুহূর্ত। আর এই নালাটিতে শুধু পাথর রয়েছে, পাথর আর জল, এবং মাছ অনেক রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জায়গা এইটি, এই নাগাখাল পুঞ্জিতে। আর এইদিকে রয়েছে বাগানগুলি, দেখতে পাচ্ছেন কলা গাছ রয়েছে, মকই লাগিয়েছেন খাসিয়া যারা সম্প্রদায়ের লোক রয়েছেন। খুব সুন্দর এই যে নালাটি, খুব সুন্দর একটি পিকনিকের জায়গা এটি, পাহাড়ি নদী। ওই যে পিছনে দেখা যাচ্ছে ভুবন পাহাড়, তো ভুবন পাহাড়ের অংশই এটি। মূলত মন্দির রয়েছে আমলাঘাট কৃষ্ণপুর হয়ে ওঠার সেদিকে রাস্তাটি রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিভাবে জল এখানে এই নালা দিয়ে জল যাচ্ছে, একদম পরিষ্কার আয়নার মতো চকচকা জলগুলি, আর খুব সুন্দর একদম ঠান্ডা জলগুলি। অনেকক্ষণ আমরা স্নান করলাম এই, এই, এই নালাতে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানেই আমি বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, তো আপনারা অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।